ছোট্টবেলায় ওই যে ছোট্ট ছোট্ট ওয়াজ শুনছেন না, তোফাজ্জল হোসেন ভৈরবীর ওয়াজ, এখনো তো অনেকের পকেটে বাজে, বাজে না? কথা বলে না কেন, বাজে না? পকেটের মধ্যে বাজে। তোফাজ্জল হোসেন ভৈরবী, আরে দয়াল নবী প্রেমের ছবি, আরে আর আসবে না জগতে আমার দয়াল নবী প্রেমের ছবি, আরে আর আসবে না জগতে। আরে 63 সাল জিন্দেগি, আরে কাছে বলে ও মাতি, এখনো কাঁদে নবী মদিনাতে। দয়াল নবী প্রেমের ছবি, আরে আর আসবে না জগতে। বলতেছিলাম হুসাইন কারবালার প্রান্তরে রে, আল্লাহু আকবার। এই হুসাইন ডাক দিয়ে কই রে, না না না, সীমানা ডাক দিয়ে কই রে, আরে হুসাইন ওই জীবন দিবি রে, না হয় মাথা নত করবি। হযরতে হুসাইন দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, আরে সীমার রায়, আরে সীমার রায়, আমি জীবন দিতে পারি রে, আমি মাথা নত করব না। সীমার রায় আয় রে, জমার আজান হয়েছে রে, আমারে দুই রাকাত নামাজ পড়তে দে। সীমার ডাক দিয়ে কয়, হবে না, হবে না, হবে না। আরে হুসাইন, হয় জীবন দিবি না হয় বশ্যতা স্বীকার করে নিবি। হযরতে হুসাইন একটা চিৎকার মাইরা কয় রে সীমার রায়, আরে সীমার রায়, আমি জীবন দিতে পারি রে, আমি নামাজ ছাড়ব না। আর না, যেই নামাজের জন্য জীবন দিছে রে, আমি হুসাইন ওই নানার নাতি হইয়া আমি নামাজ ছাড়ব না। উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার, উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার। নবী বিনে রোজ হাসরে কি করিবি পার, নবী বিনে রোজ হাসরে কি করিবি পার। উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার, উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার। আরে যাইয়া দেখো মদিনাতে আল্লাহু আকবার। আরে কান্দে নবী ওই রোজাতে, আরে সাইয়া দেখো মদিনাতে, আরে কান্দে নবী ওই রোজাতে। ওই নবীজির প্রেমে তুমি পাগল হও না, ওই নবীজির প্রেমে তুমি পাগল হও না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। ঠিক আছে, ঠিক আছে। আরে ভাই, এই ওয়াজ তো আমি পারি রে ভাই। হ্যাঁ, এরপরে দেখেন এই যে আপনার ওই ভারতের খোকা মাওলানা আসে, চেনেন না আপনারা? মশিউর রহমান খোকা মাওলানা, মফিজুর রহমান খোকা মাওলানা, এ তো আরো লম্বা টান দেয় রে। বাংলাদেশের হুজুরদের মতন তাফসির করে না, কিন্তু বাংলাদেশের হুজুরদের মতন ওরা তাফসির করে না, ওরা খালি দেখবেন একের পর এক কেসা, একের পর এক ঘটনা বলে, কথা হয় না। আর মানুষ হ্যাঁ ওরে বাবা সাংঘাতিক হুজুর রে, আমাদের বাংলাদেশের হুজুর খালি চিল্লায়, এই হুজুর তো ঠিক আছে রে। বিএনপির লোক খুশি, জামাতের লোক খুশি, ওই যে কি বলে আমলিগের লোক খুশি, চরমোনাই খুশি, সবাই কয় না হুজুর তোর লাইন ঠিক আছে রে, কথা কয় না ঠিক কি না? তো আপনার ওই ইয়ে হুজুর কি বলে ইন্ডিয়ার হুজুর আইসা, উনি আইসা আপনাদেরকে সুন্দর কণ্ঠে ওয়াজ শোনায় আর কয়, আম্মা জান ভাইজানেরা, ও আমার প্রাণ প্রিয় আব্বারা, আমার আল্লাহর নবী, আবার দিনের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী তাইফের ময়দানে কত মার খেয়েছেন, আমার নবী ওহুদের ময়দানে কত না দান দান শহীদ করেছেন। ও নবীর উম্মতের দল শুনলেন যিনি নিন, আমি ভারত থেকে এসেছি, আমি খোকা হুজুর বলছি, আর হয়তো দেখা নাও হতে পারে। ও বন্ধুরি, এই জমিনে আপনি আমি আমার আল্লাহ আপনারে আমারে ইবাদতের জন্য পাঠিয়েছেন, অথচ আমরা ওই নবীর দেওয়া আদর্শের কথা ভুলে গেছি, ওই নবীর কথা ভুলে গেছি, ওই নবীর আদর্শের কথা ভুলে গেছি। ও নবীর উম্মতের দল, ওই নবীর কথা যদি মানো, ওই নবীর আদর্শ যদি মানো, ওই নবী যদি খুশি হইয়া যায়, আবার আল্লাহর আরশে আজিম খুশি হইয়া যাবে। আর আমার আল্লাহর আরশে আজিম যদি খুশি হইয়া যায় রে, ও বন্ধুরে, আমার আল্লাহর নবীজি আপনাকে আমাকে জান্নাতে না নিয়ে যাবে না।
কথা কয় না, ঠিক আছে? হ্যাঁ, কথা কয় না, ঠিক আছে? সাধারণত আপনারা চরমোনাইর পীর সাহেব হুজুরের ওয়াজ শোনেন, এই যে পাইকগাছায় আসে না, মাঝে মধ্যে আসে না, আসে না? তো চরমোনাইর পীর সাহেব হুজুর যখন আসে দেখবেন খুব নরম সুরে নরম দিল দিয়ে কথা বলে। মারহাবা, ভালোই তো লাগে, কথা কয় না, ঠিক কিনা? হ্যাঁ, নরম দিল দিয়া সুন্দর করে বয়ান করে। ওই আমার আব্বারা, ওই আমার বাজান, ওই কবরে কিন্তু একদিন যাওয়া লাগবে রে বাবা। ওই কবরের বাসিন্দা যেদিন হইবা, 99টা সাপ আইসা তোমারে কামড়াবে রে বাবা। ওই মাওলার কথা ভুইল না। ওই আমার পাইকগাছার সলরের বাবারা, এই গভীর রাতের তুমি আমি সবাই যখন ঘুমিয়ে যাই, আমার আল্লাহর রহমতের দরজাটা তখন আল্লাহ ওপেন কইরা দেয়। আর আমার আল্লাহ যদি দেখবার রহমতের দরজা খুলিয়া দেয়, আর কোন বান্দা যদি আল্লাহ বইলা ডাকে রে বাবা, আমার আল্লাহ ওই বান্দার ডাকে সাড়া না দিয়া যায় না। আল্লাহ।